অন্যায় দরকার, বিজেপির সরকার অন্যায় দরকার, বিজেপির সরকার অন্যায় দরকার, বিজেপির সরকার অন্যায় দরকার, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, তৃণমূল
ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল সভা ও প্রতিবাদ মিছিল। মুর্শিদাবাদের সাগরদিঘির বিধায়ক কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় বাইরন বিশ্বাসের নেতৃত্বে কেন্দ্রীয় স্বৈরাচারী ও ভাষা বিদ্বেষী বিজেপির ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন সাগরদিঘী ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মূলত এই সভায় বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর হেনস্থার প্রতিবাদে সোচ্চার হন সাগরদিঘী ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে আলোকপাত করেন সাগরদিঘী ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব কংগ্রেসের নেতৃত্ব। এই সভায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, জেলা পরিষদের সদস্য ইতি সাহা, সাজিবা খাতুন, সংখ্যালঘু সেলের বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি জহিরুদ্দিন ইসলাম, কিষাণ ক্ষেতমজুর সেলের ব্লক সভাপতি মুরাদ শেখ, ব্লক নেতৃত্ব ও প্রত্যেক অঞ্চলের অঞ্চল নেতৃত্ব ও যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি থেকে সাগরদিঘী ব্লকের তৃণমূল কর্মী সমর্থকেরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে কি কারণে আপনাদের প্রতিবাদ মিছিল?
আজকে আমাদের বাংলা ভাষীকে যেভাবে বিজেপি শাসকের রাজ্য মানে মারধর করা হচ্ছে, লাঞ্ছনা বাঞ্ছনা করা হচ্ছে, ওর পরিপ্রেক্ষিতে আমাদের আজকে প্রতিবাদ সভা।
আর কত দূর, মানে মিছিলটা কত দূর হলো? এক কিলোমিটার প্রায় হলো?
প্রায় এক কিলোমিটার।
আমরা দেখতে পাচ্ছি যে সামনে বিধানসভা নির্বাচন, এটা কি তার প্রস্তুতি সভা শুরু হয়ে গেছে বলতে পারি?
হ্যাঁ, ধরুন শুরু হয়ে গেছে।
আচ্ছা, আর এই সামনে আমরা দেখেছি বিগত